আমার আম্মুর জন্মদিন বলে কথা, কি গিফট দিব চিন্তা করতে করতে অবশেষে ভাবলাম আম্মুর একটা ছোট্ট শখ পূরণ করে দেই। বিকালবেলায় বের হয়ে গেলাম আম্মুর জন্য গিফট কিনতে। বার্থডে গিফট কিনবো আজকে, আর এবার একটু এক্সপেন্সিভ গিফটই কিনবো, দেখা যাক। আজকে যে পরিমাণে রোদ, কয়েকদিন ধরে বিকালবেলাও এত রোদ, বের হতে পারতেছি না রোদ আর গরমে। তবে এর মধ্যে বের হয়ে পড়লাম, গিফটটা তো কিনতেই হবে, কালকে আম্মুর বার্থডে। আমি সেই ছোট্টবেলা থেকে আম্মুর জন্মদিনটা মনে রাখি। ছোটবেলায় টিফিনের টাকা জমিয়ে হলেও আম্মুর জন্মদিনে কিছু গিফট করতাম। আর এখন তো বড় হয়ে গেছি, এখন ইনকাম করাও শিখে গেছি, তাই এখন আম্মুকে আরো ভালো কিছু গিফট করতে হবে, আম্মুর ছোট ছোট শখগুলো পূরণ করতে হবে। অনেকদিন ধরে আম্মু একটা মাইক্রোওভেনের কথা বলতেছিল, তাই ভাবলাম আম্মুর এই ছোট্ট শখটাই এবার বার্থডেতে পূরণ করে দেই। গতবার বার্থডেতে আম্মুকে গোল্ডের একটা রিং গিফট করছিলাম, আর এবার গিফট করব একটা মাইক্রোওভেন। আমি জানি এটা পেলে আম্মু অনেক খুশি হবে, কারণ অনেকদিন ধরে আব্বুর কাছে চাচ্ছিল, বাট আব্বু কিনে দিচ্ছিল না। তবে আব্বু কিনে না দিলে কি হবে, আমি তো আছি। এবার বার্থডেতে আমি আম্মুকে আম্মুর ছোট্ট এই শখের জিনিসটা কিনে দিব। ঘুরে ঘুরে দেখতেছি আসলে কোনটার ফিচার ভালো, কোনটা নেওয়া যায়। আচ্ছা, আজকে কিন্তু আমি খুবই সুন্দর একটা গাউন পরে বের হয়েছি, ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর প্রিন্ট করা। এইটা আমার ফেসবুক পেজ মাহার গাউন। ব্ল্যাক কালার তো আমার সবসময় ফেভারিট, তোমরাও খুব পছন্দ করো। আর ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর এই গাউনটা, সাথে আছে নব্বই ইঞ্চি লম্বা হিজাব। একটা কথা শুধু বলতে চাই, এই গাউনটা ক্যামেরাতে যেমন দেখতেছো এর চেয়েও কয়েক গুণ বেশি সুন্দর এটা সামনাসামনি। প্রচুর পরিমাণে ঘের দেওয়া, হাতাতেও সুন্দরভাবে ফ্রিল ওয়ার্ক করা, খুবই সুন্দর প্রিন্ট, সাথে তোমাদের পছন্দের কালার, আর পেয়ে যাওয়া একদম স্টুডেন্ট বাজেটে। যাই হোক, মাহা ফেসবুক পেজটা আমি রেসিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে পেজটা ভিজিট করে আসতে পারো আর এই সুন্দর গাউনটা নিয়ে নিতে পারো। তো অনেক কয়েকটা ওভেন দেখার পর আমি প্রথমে যেটা দেখছিলাম এইটাই আমার পছন্দ হয়েছে। ফার্স্টে এটাই দেখছি আর এটাতে একদম চোখ আটকে গেছে আমার। শোরুমে তো একটা জিনিস নিতে আসি, তবে চোখ পড়ে যায় অন্য জিনিসের দিকে। এখন একটু বেশি সংসারী হয়ে গেছি, তাই এই জিনিসগুলোর দিকে নজর পড়ে। আস্তে আস্তে প্রয়োজনীয় সবকিছুই নিচ্ছি। একটা ওয়াশিং মেশিনও খুব সুন নিতে হবে। ওয়াশিং মেশিন তো আজকে নেওয়া হলো না, আজকে একটা ওয়েট মেশিন নিয়ে নিলাম। ওয়েট মেশিনটা নিলাম আমার শাশুড়ি আম্মুর জন্য। ইদানিং আমার শাশুড়ি ব্যায়াম করতেছে, ডায়েট করতেছে, তাই ভাবলাম একটা ওয়েট মেশিন নিয়ে নেই। যাই হোক, এদিকে আমার ওভেনটা আমি কিনে ফেললাম। সবকিছু ভালোভাবে বুঝে নিচ্ছি, ফাংশন কিভাবে কি কাজ করে, যাতে আম্মুকে গিয়েও বুঝাতে পারি। ফাইনালি আমাদের এটা পারচেস করা কমপ্লিট, ভালোভাবে প্যাক করে দিচ্ছে, আর এদিকে আমি বিলটাও পে করে দিলাম। বার্থডে গিফট বলে কথা, শুধু শুধু বক্সটা দিলে তো হবে না, তাই র্যাপিং পেপার নিতে আসলাম একটা সুপার শপে। তবে র্যাপিং পেপার নিতে এসে আরো অনেক কিছুই নেওয়া হয়ে গেল। এই বড় মাইক্রোওভেনের বক্সটা এখন র্যাপিং পেপার দিয়ে সুন্দর করে র্যাপ করতেছে সবাই মিলে। আর একটা র্যাপিং পেপার দিয়ে আমি শাশুড়ি আম্মুর জন্য যে ওয়েট মেশিনটা নিয়েছিলাম সেইটাও র্যাপ করে ফেললাম। এইটা আমার শাশুড়ি আম্মুকে নিয়ে গিয়ে গিফট করব। এইটার ভিতরে যে ওয়েট মেশিন আছে আম্মু তো সেটা গেস করতেই পারবে না মনে হয়। যাই হোক, আমরা তো আসছিলাম বিকালবেলা, বাট গিফট কিনে প্যাক করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এই শোরুমের সব স্টাফরাই কিন্তু খুবই হাম্বল, প্যাক করতে অনেক হেল্প করছে, সবাইকে অনেক thank you. বাইরে এসে গাড়ির অবস্থা দেখে আমি হাসবো না কাঁদবো বুঝতে পারতেছি না। এখানে যে যার ইচ্ছা মতো এসে নাম লিখে চলে গেছে, কারণ গাড়িতে ধুলা পড়েছিল।
যাই হোক, আমার গাউনটা কিন্তু এই সন্ধ্যার সময়ও বেশ সুন্দর লাগতেছে, আসলে প্রিন্টটাই অনেক সুন্দর, কি বলো। এইদিকে কিছু খাওয়ার জন্য মনটা কেমন করতেছিল, তাই একটা রেস্টুরেন্টে চলে আসলাম, কিছু খাওয়া দাওয়া করলাম। শুধু নিজেরাই খাইনি, বাসার জন্য প্যাক করে নিলাম। আমার প্রায় ভিডিওর মাঝে আমি এই স্লিমিং টিটা তোমাদেরকে দেখাই, তোমরা অনেকেই জিজ্ঞেস করো এটা আমি কোথা থেকে নিয়েছি। এই স্লিমিং টিটা আমি নিয়েছি বিউটি বাই লিম পেজ থেকে। তোমরা ওজন কমাতে চাইলে এই স্লিমিং টিটা নিয়ে নিতে পারো তাদের পেজ থেকে। এইটা একদম প্রাকৃতিক উপাদান দিয়েই তৈরি। আমি পেজটা ক্যাপশনে মেনশন করে দিব, নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। যাই হোক, বাজার থেকে আম্মুর জন্য গিফটটাও কিনে নিলাম, আর এখান থেকে খাওয়া দাওয়া করলাম, খাবার প্যাক করে নিলাম। এখন বাসায় ফেরার পালা। আমি কয়েক মাস ধরে ভাবতেছিলাম আম্মুকে বার্থডের মধ্যে ওভেনটা কিনে দিব, আর ফাইনালি আজকে কিনেও ফেললাম। আমার খুব ভালো লাগতেছে। আর আমার শাশুড়ি আম্মুর জন্য ওয়েট মেশিন নিয়ে আসছি। এই গিফটটা খুলেও আম্মু অনেক খুশি হয়েছে। ফ্যামিলি মেম্বারদের খুশি করতে পারলে নিজের মনটা অনেক ভালো লাগে। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।